বর্ষার হাওর মানে নীল জলরাশি আর অপরূপ সৌন্দর্য, কিন্তু সেই সৌন্দর্যের আড়ালেই প্রতিদিন রক্ত ঝরছে কৃষকের। পর্যটকদের ফেলে যাওয়া ভাঙা কাচের বোতল এখন হাওর পাড়ের মানুষের জন্য নীরব মৃত্যুফাঁদ হয়ে উঠেছে। ধানের চারা রোপণের সময় কাদামাটির ভেতরে লুকিয়ে থাকা কাচের টুকরো চোখে দেখা যায় না, অথচ এক পা বাড়ালেই, এক হাত বাড়ালেই হঠাৎ কেটে যাচ্ছে চামড়া। প্রতিদিনই আহত হচ্ছেন কৃষক ও কৃষি শ্রমিকরা। কেউ বাড়ি ফিরছেন রক্তাক্ত পা নিয়ে, কেউ কাজ ছেড়ে দিচ্ছেন অসহ্য যন্ত্রণায়। স্থানীয়দের অভিযোগ, বর্ষা এলে হাওরের দিকে ছুটে আসেন পর্যটকরা। নৌকায় বসেই মদ বিয়ার পান করে খালি বোতল নির্বিচারে ফেলে দেন পানিতে। পরে জমি চাষের সময় ট্রাক্টরের চাপে সেই বোতল ভেঙে কাদামাটির সঙ্গে মিশে যায়। তখনই শুরু হয় বিপদ। কৃষকের হাত পা কেটে যাচ্ছে, সংক্রমণের ঝুঁকিও বাড়ছে।
আইয়া মনে হয় হাওর দিয়ে গেলে এরা মাল বোতল উতল খাইয়া এই কাচের বোতল ফেলায়। আমরা গৃহস্থ গেলে হাত পাও কাটে, আল হইতে গেলে হাত পা কাটে, রইতে গেলে হাত পা কাটে।
এই যে ট্র্যাক্টরে হাল বায়, ট্র্যাক্টরের লাঙ্গলে বাড়িতে বোতলগুলা ভাঙ্গে ভাঙ্গে চিটরা পড়ে কৃষকদের এরা রুয়াইতে জল চাপ দিয়ে বাঁচতে হাত কাটে, পাও কাটে, এগুলা সমস্যা।
শুধু মানুষ নয়, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে পুরো কৃষি পরিবেশ। ভাঙা কাঁচ মাটির স্বাভাবিক গঠন নষ্ট করছে, জমির উর্বরতা কমছে। পরিবেশবাদীরা বলছেন, এই অসচেতনতা চলতে থাকলে হাওরের জীবন জীবিকা মারাত্মক হুমকির মুখে পড়বে।
পর্যটকের লাগে আমরা ক্ষেত লাগাইতে না, এই যে পর্যটক আসে বোতল ভাঙ্গা ফালা দেয়, হাত কাটে, পাও কাটে, তারা পর্যটক নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা না, তবে বোতল টোতল যাতে না খায়।
বোতল সুতল কাছের ফালাই থুয়ে যায়, এটা আতোয়া খাটিয়া মানুষের নষ্ট করতেছে। এলে কৃষিকাজ করতে তো বেজার লাগে।
টাঙ্গুয়ার হাওরে এখন কৃষকরা জমিতে অনেক কাচের বোতল দেখতে পাচ্ছেন। এইসব কাচের বোতলে তাদের পা কেটে যাচ্ছে, তাদের অনেক ঝক্কি ঝামেলা পোহাতে হচ্ছে এই কৃষিকাজ করতে গিয়ে। এগুলো পর্যটকদের ফেলে আসা কাচের বোতল। এটি কোনোভাবেই একটি দায়িত্বশীল পর্যটন হতে পারে না এবং পর্যটকরা যদি দায়িত্বশীল না হন তাহলে এই ঘটনা ঘটতেই থাকবে। যারা মাঝিরা আছেন, গাইড আছেন, প্রশাসন আছে, তাদেরকেও দায়িত্ব নিয়ে এগুলো বন্ধ করতে হবে। দায়িত্বশীল পর্যটন যদি নিশ্চিত করা না যায় তাহলে এই টাঙ্গুয়ার পর্যটন এলাকার জন্য কোনোভাবেই কাজে আসবে না এবং এই ধরনের কাচের বোতল ভবিষ্যতে যাতে না ফেলে, কৃষকরা যেন আর দুর্ভোগের মুখে না পড়ে, তারা একটি ব্যবস্থা নেবে, সেটাই প্রত্যাশা করছি।
এ বিষয়ে প্রশাসনও নড়ে চড়ে বসছে। পর্যটকবাহী নৌচালকদের নিয়ে সচেতনতামূলক কর্মশালা আয়োজনের কথা জানালো উপজেলা প্রশাসন।
ওইটা তো আসলে আমরা এখন সামাজিক সচেতনতা বা যারা হাউস বোট গুলো আছে এগুলোতে সচেতনতামূলক কার্যক্রম শুরু করতে হবে। এটা যেটা হয়েছে এটা আসলে খুবই ঘৃণিত কাজ করছে আর কি। হ্যাঁ, সিজনের শুরু থেকে আমরা এই বিষয়গুলো মনিটরিং করবো এবং পাশাপাশি যেহেতু বোতল নিক্ষেপ করছে অবশ্যই হাউস বোট গুলোতে মাদকের কোনো উপস্থিতি আছে কিনা এই বিষয়টা আমরা দেখবো আর কি।
হাওরের সৌন্দর্য উপভোগ করতে এসে যদি দায়িত্ববোধ না থাকে, তাহলে সেই সৌন্দর্যের মূল্য দিতে হবে কৃষকের রক্ত দিয়ে। এখনই কার্যকর ব্যবস্থা না নিলে ক্ষত শুধু শরীরে নয়, পুরো হাওর জুড়ে ছড়িয়ে পড়বে।